গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ব্লগস উইথ তন্দ্রায় আমি তন্দ্রা তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে এখন বাজে তোমার 9টা। তো 9টা থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, নামটা মুখস্থ করছে, আর আমি সকালের জন্য আজকে কি টিফিন বানাবো তো ভাবছি একটু গরম গরম ভাতই করে নিই, কারণ মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর কালকে দুপুরবেলা জ্বরও এসেছিলো, তো হালকা এখনও জ্বর আছে, কিন্তু কাজ তো করতেই হবে তাই না। তো যেহেতু বৃহস্পতিবার সমস্ত বাসনকুসন বাইরে রেখে এসেছি, আর এখন রান্না বান্না শুরু করব। তো একদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল করব, ফুলকপি ভাজা হবে, আর মাংস আনতে গেছে তোমার দাদাভাই। তো আমাদের একটু মাংসটা বেশিই খাওয়া পড়ে, কারণ মেয়ে মাছটা অতটা পছন্দ করে না, তো সেই জন্যই। তো ধীরে ধীরে চলো কাজগুলো করতে হবে। তার আগে বলি, তোমরা যারা আমার ব্লগগুলো পছন্দ করো তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে দেখো তোমার দাদাভাই সকালে চালিয়েছিল একটু কম্পিউটার, তো একটু কাজ করলো, করে নিয়ে এখন গেল বাজারে, কারণ যেহেতু বৃহস্পতিবার ফুলও আনতে হবে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, তো এখানে রান্না বসিয়ে দিয়েছি। সকালে কিছু বাসন ছিল সেগুলোও মাজা হয়ে গেছে, মেজে নিয়ে আর এখন রান্না করে নিই। চলো। কি হচ্ছে, পেটে ব্যথা করছে? তো এখানে কি কিসের নামটা পড়ছো মা?
14 নামদা।
তো পড়াশোনা করতে হয়। তো এখানে দেখো একটা কম্বল তো গুছানো হয়ে গেছে, কিন্তু এটা এখনো বাকি আছে, তো বিছানাটা একটু পরে গুছাবো।
বাবা গুছিয়ে দিয়েছে এটা।
আর রান্না বান্নাটা চলো করে নিই, আর পুজো দিতে টাইমও লাগবে আজকে। তো এখানে দেখো সবজিগুলো বের করে নিই, তোমাদের দাদাভাই বাজার থেকে এসেও গেছে। তো নতুন শাকালু উঠেছে, তো শাকালু নিয়ে এসছে। আর এখানে আছে পুঁই মুচুরি, ধনে পাতা, আর দেখি কি নিয়ে এসছে, বেগুন আর আলু, আর এখানে পেঁয়াজ। তো এগুলো আমি একটু পরে তুলে নেবো, আর মাংসটা ধোয়াধুয়ি করে নিই। আর এখানে তোমাদের দাদাভাই পড়ছে পেপার। তো অনেক দিন হয়ে গেল যে পেপার আনা হয় না, কারণ এখন পেপারটা কিন্তু লোকে কমই পড়ে, যেহেতু ফোনে সমস্ত খবর এসে যায়, তো পেপারটা আর পড়া হয় না। কিন্তু দেখবে ফোনের থেকে পেপারে মনে হয় সমস্ত সঠিক খবরগুলো দেওয়া হয়, পেপারে সব আলতু ফালতু খবর মানে দিয়ে দেয় শুধু ভাইরাল হওয়ার জন্য পেজটা। তো এখানে দেখো সবজিগুলো আমি সব নামিয়ে রেখেছি, তো এগুলো গুছিয়ে নেবো, তারপরে করে নেবো খাওয়া দাওয়া। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এখানে ফুল মিষ্টি সব এনে রাখা হয়েছে।
তো দেখো সকালের এটা খাবার, ভাত।
চৌড়াই কেন নিচ্ছ মা?
চৌড়াই না লম্বায় এক কথা। তো দেখো সকালের খাবার ভাত, আলু ভাতে ঘি আর ফুলকপি ভাজা। আজকে আর রুটি করলাম না, এটা খেয়েই ওষুধ খেয়ে নেবো, না হলে আবার কাজ করা যাবে না। তারপর যাব ঠাকুরের বাসন মাজতে। তো ওদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে কিন্তু সমস্ত কাজ সেরে নিতে হবে, কারণ রান্না করতে করতেই আমি ঘর দোর সব মুছে নিয়েছি। তো ভাতটা একদমই লাস্টে বসাবো, আর এদিকে আমার তরকারি কিন্তু সমস্ত হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই কি রান্না হয়েছে। তো আজকে আমি রান্না করেছি চিকেন আর করেছিলাম আলু ফুলকপি ভাজা, যেটা আমি সকালেই করেছি। তো সকালে ভাত খেয়েছি, সেইটা দিয়ে একটুখানি তখন ফুলকপি একটুখানি নিয়েছিলাম ভাজা, আর নিয়েছিলাম ডাল। সত্যি কথা বলতে মাংস হলে কেউ কিন্তু বেশি, আমরা বেশি কিছু রান্না করি না, কারণ কেউ খায় না। তো তোমাদের তো দেখালাম যে রান্না বান্না হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। আর এখন আমরা একটু খেতে বসেছি মিষ্টি, কারণ এইমাত্র ভাত বসালাম, খেতে খেতে দেরি আছে, পুজো দেবো। আর এটা হচ্ছে আমার,
আর এটা আমার। চান করে খেতে লেগে।
চান করে ক্রিম মেখেছিস? দেখো ক্রিম না মেখে আগে মিষ্টি খাচ্ছে। তো স্নান করে আমি দেখো পুজোটাও দিয়ে নিলাম, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার একটু টাইম লাগে। তো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আগেও শেয়ার করেছি তোমাদের সাথে বৃহস্পতিবারের পুজো। তো এখন দেখো বিকাল হয়ে গেছে। তো বিকালে আমি চা বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আজকে পুরো দিনটাই শরীরটা অনেকটাই খারাপ ছিল। এটা যেহেতু পরের দিন আমি ভয়েস দিচ্ছি, তো সেই কারণেই একটু কথাটা আমি বলতে পারছি, না হলে যেহেতু আমার ঠান্ডা লেগেছে আর মাথা যন্ত্রণার প্রবলেম আছে, তো ওই জন্য বিশাল কষ্ট হয়ে যায় আমার, আর চোখ দিয়ে জল পড়তে থাকে। তো এখানে দেখো সন্ধেবেলায় টিফিনটা সেরে নিচ্ছি। তো আমরা বিকেলে র চাটাই ভালোবাসি, কারণ দুধ চা খেলে আবার একটু গ্যাস মতন হয়ে যায়, তো তার জন্য র চা করেছি আর মুড়ি চানাচুর মাখিয়ে নিয়েছি। তো মেয়ে আবার কুরকুরে খেলো বলে এটা আর খেলো না, তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আর তোমাদের দাদাভাই ওই ঘরে বসে কাজ করছে, তো আমি চা মুড়িটা ওকে ওই ঘরেই দিয়ে দিয়েছি। তো এখানে দেখো চা মুড়িটা খেয়ে নিই। তো বন্ধুরা চা মুড়ি খাওয়া হয়ে গেছে। সারা দুপুর তারপরে শুয়েই ছিলাম রান্না বান্না করে, চা মুড়ি খেয়ে আবার শুয়েই পড়লাম, কারণ ভালো লাগছে না বসে থাকতে, যেহেতু জ্বর জ্বর আসছে বারবার, তো ওই জন্য আর ভালোও লাগছে না বসে থাকতে।
আর কথা বলতেও অতটা ভালো লাগছে না। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার কালকে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করে যেও। তো চলো আজকের মতো এটুকুই, বাই।